নমস্কার, স্টাডি উইথ শুভঙ্কর ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো এখন ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুকে ভিডিও অনেক আসছে, তো আজকে এরকমই একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার পাশে রয়েছে রাজ হালদার। তো রাজ হালদারের কাছ থেকে ওর নাম, ওর স্কুলের নাম প্রথমে আমি একটু জেনে নেব।
আমার নাম রাজ হালদার। আমার নাম রাজ হালদার। আমি এসএ বিদ্যাপীঠে পড়ি।
আচ্ছা, তুমি এবার মাধ্যমিক দিয়েছো।
হ্যাঁ।
তো মাধ্যমিক 2025-এ যে এক অভাবনীয় রেজাল্ট করেছে রাজ হালদার, বিশেষ করে জিওগ্রাফিতে। রাজ হালদারের কাছ থেকে আমি সর্বপ্রথম জানবো যে তুমি জিওগ্রাফিতে মোট কত নম্বর পেয়েছো?
আমি জিওগ্রাফিতে মোট 97 পেয়েছি।
আচ্ছা, প্রজেক্টের নাম্বার ধরে তুমি 97 পেয়েছো।
97 পেয়েছি।
আচ্ছা, রাজ হালদার পেয়েছে জিওগ্রাফিতে 97। তোমার সর্বমোট নাম্বার?
আমার সর্বমোট নম্বর 556।
আচ্ছা, ওর 556 সর্বমোট নাম্বার পেয়েছে। তো এই জিওগ্রাফিতে যে তুমি 97 পেয়েছো, এক্ষেত্রে তুমি কোন কোন বিষয়গুলোকে সব থেকে বেশি ফলো করেছিলে?
আমি বিশেষ করে ফলো করছিলাম এমসিকিউ, দুই মানের প্রশ্নের উপর বেশি জোর দিয়েছিলাম এবং ম্যাপ পয়েন্টিং।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ও যেগুলো তোমাদেরকে বারবার বলা হয় যে মান 1, মান 2 এবং ম্যাপ পয়েন্টিং গুলোকে একটু বেশি ফলো করতে। তো এই 3 নাম্বারের জন্য আফসোস হচ্ছে?
হ্যাঁ, একটু হচ্ছে।
আচ্ছা, এই মানে মানে কোন কোন জায়গাটা তোমার এই ভুলটা হয়েছে বলে তুমি মনে করছো?
আমার মনে হচ্ছে ছবিটা I think কেটেছি।
আচ্ছা, ও ছবিতে নাম্বার কাটতে মানে শর্ট কোশ্চেনে তোমার নাম্বার কাটার কোনো জায়গা ছিল না।
না, না, না।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আর অন্যান্য সাবজেক্টে কিরকম কি পেয়েছো একটু যদি শেয়ার করো।
আমি বাংলায় 74 পেয়েছি, ইংলিশে 70 পেয়েছি, ইতিহাসে 70, অঙ্কে 80, ভৌত বিজ্ঞানে 84, জীবন বিজ্ঞানে 81 এবং ভূগোলে 97।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব সুন্দর রেজাল্ট করেছো। রাজ অনেকটা দূর থেকে, ওর স্কুল এবং যে প্রাইভেট টিউশনগুলো রয়েছে সেগুলো অনেকটা দূর কিন্তু ওর বাড়ি থেকে, তাই তো?
হ্যাঁ,
ও কতটা তাও মোটামুটি?
প্রায় 3 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকদিন 3 কিলোমিটার থেকে দূর থেকে এসে ও কিন্তু ওর এই পড়াশোনাটাকে ওকে কিন্তু জারি রাখতে হতো। যাই হোক, এই সেই বিষয়গুলো তো পরের বিষয়। তা সত্ত্বেও রাজ একটা অভাবনীয় রেজাল্ট করেছে। তো এখন কি নিয়ে পড়াশোনা করছো?
আমি এখন পিওর সায়েন্স নিয়ে পড়ছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। রাজ এখন পিওর সায়েন্স নিয়ে পড়ছে। তোমার স্কুল?
আমার স্কুল দেবগ্রাম বিদ্যাপীঠ।
আচ্ছা, এসএ বিদ্যাপীঠে তুমি ভর্তি হয়েছো। আচ্ছা, আগামী দিনগুলোর জন্য রাজকে অনেক অনেক অভিনন্দন এবং ওর আগামী দিনের যে রেজাল্টগুলো ও করবে সেগুলো যেন আরো আরো অনেক ভালো হয়, ঠিক আছে? তো এই শুভকামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।